দুবাইয়ে ঘুরতে গিয়ে পায়ে চোট নিয়ে কলকাতায় ফিরেছিলেন টালিউডের অভিনেত্রী পার্নো মিত্র। চোট নিয়েই শ্রীলঙ্কায় উড়াল দেন তিনি, আপাত বেশ ফুরফুরে মেজাজে রয়েছেন। তার অবকাশযাপনের একাধিক ছড়িয়ে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। নতুন বছরের শুরুতেই শ্রীলঙ্কায় গেছেন পার্নো মিত্র। উড়াল দেওয়ার আগে বিমানবন্দরে তাকে হুইল চেয়ারে দেখা গেছে। দেশটির আহাঙ্গামার বিলাসবহুল মসবল ভিলায় উঠেছেন পার্নো মিত্র। ইনস্টাগ্রামে পোস্ট করা ছবিটি আলোচনার ঝড় তুলেছে। তার সাঁইত্রিশ হাজারেরও বেশি অনুরাগী ছবিটিতে লাইক দিয়েছেন। নীল জলরাশির ধার ঘেঁষে সমুদ্র সৈকতে হাঁটতে থাকা অবস্থায় ধারণ করা ছবিটি ইনস্টাগ্রামে পোস্ট করে পার্নো লিখেছেন, এভাবেই দুই হাজার চব্বিশ সালে পদার্পণ করছি। বেশ কয়েকটি ভিডিও ইনস্টাগ্রামে পোস্ট করেছেন তিনি। সঙ্গে হুইলচেয়ার দেখা যায়নি, হাঁটতে গিয়েও তাকে খুব একটা জটিলতার মধ্যে পড়তে দেখা যায়নি। দশ জানুয়ারি শ্রীলঙ্কা থেকে কলকাতায় ফেরার কথা রয়েছে পার্নো মিত্রর।